গাছ লাগান পরিবেশ বাঁচান কিন্তু কথা হচ্ছে শুধু বললে তো হবে না গাছ তো লাগাতে হবে যেহেতু গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং অক্সিজেন সরবরাহ করে সেই ক্ষেত্রে প্রত্যেকটা জায়গা জায়গায় ফাঁকা লাগ রেখে গাছ লাগান ভালো সেই জন্য আজকে এসেছি আমি একটা নার্সারিতে যেখানে স্বল্প মূল্যে আপনারা বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের গাছ পাবেন শুধু কি এটাই না আপনারা কুড়িয়াতেও নিতে পারেন এখানে দেশের যে কোনো প্রান্ত থেকে তো চলেন আমরা তার সাথে পরিচয় ভাই ভালো আছে না আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই এখন কথা হচ্ছে আপনার নার্সারিটা কোথায় অবস্থিত নার্সারির নামটা কি এটা বললেন আমাদের নার্সারির নাম হচ্ছে এটা অনেক নার্সারি বগুড়া এটা বগুড়ার একটা প্রপারে অবস্থিত উত্তরবঙ্গের একটা বড় নার্সারি আমাদের এটা হচ্ছে নাম হচ্ছে আপনার অনেক নার্সারি বগুড়া এবং এটা একটা স্থান হচ্ছে আমাদের বগুড়া জেলা থেকে রংপুর রোডে চলে আসতে হবে মোকামতলা থেকে আপনার এটা একটা পার্শ্ববর্তী গ্রামে আমাদের গাংনগর মেলা বলে

মুসি আসতেছে অনেক গাছের অনেকে আছে মানে আসলে কি মেইন ছোট গাছ আমরা মুসি নেই না আর আমের চারা বা সব ধরনের জাম লিচু মানে বললাম না বাংলাদেশের যে যতগুলো ফুল ফল পাওয়া যায় বা বিদেশি ধরেন রামবুটান অ্যাভোকাডো অ্যাভোকাটো লঙ্গান এগুলো কিন্তু বিদেশি আইটেম এগুলো আমরা কিন্তু আমরা বিক্রয় করতেছি আমাদের নার্সারি থেকে সরাসরি আমাদের মাতৃগাছের বিষয়ে বিক্রয় করতেছি ফল সহ এমনকি তা যেহেতু আজকে এসেছে নার্সারি ভিজিট করার জন্য সেজন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে ভিডিওতে শুধু বললেই হবে না কার্যকরতাও দেখাতে হবে তা ফল আছে কি না এটাও দেখব চলেন দেখা যাক আহ প্রথমে আবার আমি দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে ভিয়েতনামি মালটা চারা গাছ এটা হ্যাঁ এটা হচ্ছে ভিয়েতনামি মালটা এটা এটা হয়নি এদের ভেতরে পরিপক্ক হয়নি এছাড়া আমি আরো দেখাবো আবার একটা দেখুন এটার কিন্তু ফল আছে আবার দেখুন মুতুলো আসতেছে কিন্তু হ্যাঁ এই যে এই যে দেখুন এটা বারো মাসে একটি ভ্যারাইটি দেখেন দেখেন হ্যাঁ বারো মাসে ভ্যারাইটি পাশাপাশি আবার দেখাচ্ছে আপনাদের পিয়ারা আছে কিন্তু আমাদের ফলসহ পিয়ারাও আছে পিয়ারা ফলসহ পাচ্ছেন গোল্ডেন এইট আহ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পিয়ারা এরপর আমি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপ কিন্তু হচ্ছে আবার আমাদের কালো বারো মাসে জামা বারো জাম একটা আপনার বড় বড় হয় কালো হয় আর একটা আছে সাদা জাম ওটাও বারো মাসি আমাদের কাছে দুইটা ভ্যারাইটিস কিন্তু সাদা জামও আছে ভাবছেন যে এই নার্সারিটা খুব ছোট আরে তা না এই নার্সারিটা সাড়ে তিনশো বিঘের ওপর তৈরি করা হয়েছে যা এক বিশাল জায়গা জুড়ে নার্সারিটা অবস্থিত তো ভাই আরেকটা গাছ দেখাই আপনাকে এগুলা কিন্তু বিভিন্ন জাতের লিচু চারা গাছ আছে এগুলা আপনারা আমরা সামনেবার ফল ধরে বিক্রি করব সেই জন্যই চারা গাছগুলো লাগান আছে বড় বড় আম গাছের ভিতরে দেখুন আচ্ছা এগুলা ওমানছে এগুলা ফল কি রকম এটা আপনার বিভিন্ন জাতের উপর डिपেন্ড করে যেমন চায়না থ্রি আছে অনেক বড় সাইজ হয় কিন্তু আপনার হচ্ছে ধর একটু কম আবার বোম্বাই আছে প্রচুর ধরবে কিন্তু আপনার হচ্ছে পোকা হবে একটু বা মিষ্টি একটু বড় হবে আবার দেশি একটা জাত আছে মোজাপপুরি মানে এক একটার এক এক টাইপ মানে মিষ্টান্ন পাবেন ভেনো প্লাস আপনার হচ্ছে সাদেও ভেনো ফলে আপনার আচ্ছা আচ্ছা ধরেন কেউ আপনার এই গাছ অর্ডার করলো সেই ক্ষেত্রে কি কি প্রযোজ্য বা শর্ত গুলো আছে এগুলো আমাদের হচ্ছে শর্ত কি আমাদের তেমন কোনো শর্ত নাই আমরা যদি ধরেন দুই হাজার টাকার আপনি চারা নিচ্ছেন জি তো অবশ্যই আমি তো বিনামূল্যে কিছু দিতে পারি না অবশ্যই আমার একটা এ সাইট আছে আপনি যদি আমি চারা পাঠে দেওয়ার পরে যদি আপনি না উঠান সেই হিসেবে আমরা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স চাই যদি ফিফটি পার্সেন্ট না দিতে পারে ফোরটি পার্সেন্টও নেই

গাছটা ওখানে যাওয়ার পর কোনোভাবে বাইসেন্স চান্স কোনোভাবে গাছটা নষ্ট হলো সেক্ষেত্রে আপনার গাছ নিয়ে যাওয়ার পরে লাগানোর এক মাস পর্যন্ত যারা আপনি রিপ্লেস ও তাদের তো কোনো সমস্যা মানে এক মাসের ভিতরে আপনার যদি গাছের জন্য কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা পুরোটাই আমি বহন করব তাহলে ঠিক আছে ওকে তা দর্শক আপনার নিশ্চিন্তে এই গাছগুলো নিতে পারেন দেখবেন ইনশাল্লাহ উপর খেতে হবে আর একটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের মিষ্টি জলপাই

ব্ল্যাকিস্টোন আপনার পাতারই যেরকম কালার হবে ফলটাও এরকম কালারফুল হবে এইটার ভিতরে আবার দুইটা জাত আছে একটা হচ্ছে লম্বা একটা হচ্ছে গোল লম্বাটা মিষ্টি হয় গোলটা একটু টক হবে দা ১২ মাসি আগে ফল অনেক অনেক সময় হচ্ছে আপনার পেকে যায় মানে যেন চিড়ে যায় তো এটা ফল পড়ে যাওয়ার পরে আবার কিন্তু হচ্ছে এই যে ফল আসছে সে আবার কিন্তু মগল আসছে হ্যাঁ মগল আসে এই যে এই দেখুন দেখুন এখানে মগল আসছেছে প্লাস অন্যন্য যে চারা গাছগুলো আছে এই পাশে আরো ছবেরগা চারা আছে আমাদের আচ্ছা সর্বোচ্চ এত দূর এতটুকু কাঠ সার পরে আপনি ফলন চলে আসবে এটা আপনার সর্বোচ্চ তিন বছরের ভেতরে ফলন থেকে এই গাছটা এই গাছটা যে ফলন আসবে হ্যাঁ কিভাবে বুঝবো যে ফল আসবে আমাদের কাছে

এটা কিন্তু আপনার দুই বছর হচ্ছে লাগানো করছে যে অনেকেই বলে যে চারা গজানোর পর থেকে এই গাছ তিন বছর ভেতরে ধরতে পারবেন না কিন্তু না না একটা গাছ হইতেই কিন্তু এক দেড় বছর লাগে গড়ে চার থেকে সাড়ে চার বছর সময় লাগে আমরা বিক্রি উপযোগী হওয়ার পরে তিন বছর ভেতরেই ফলটা ধরে মেইনলি আমাদের অনেক ভাই আপনার বাগানে তো অনেক গাছ দেখলাম এখানে তো অনেক জাতের গাছ দেখতেছে এগুলো যদি বলতেন যেহেতু আনার এটা এটা হচ্ছে আপনার ভাই আমাদের বাংলাদেশে কিন্তু আনার ডালিম বেদিনা তিনটা নামে পরিচিত আছে সব থেকে ভালো যে জাতটা সেটা হচ্ছে সুপার ভাগ আনা এই গাছটা কিন্তু আপনার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে হচ্ছেই ফুল এবং ফল আছে এটা হচ্ছে আপনার সুপার ভাগোয়া জাতের একটি আনা এটা ওপরেও লাল হবে ভেতরেও এমনকি টকটকে রক্তের মতো কালার হবে এগুলো সব আমাদের কিন্তু জিও দেওয়া আছে এগুলো সব সাত বাগানের জন্য আমাদের যেগুলো আপনাকে উপস্থাপন করলাম

এগুলো সব বাগান উপযোগী জিও ব্যাগ এরিয়া আছে আমাদের এটাও না হ্যাঁ এটাও আমাদের কাছে এখানে সব ধরনের দেখতে পাচ্ছেন রামবুটান আছে রঙান আছে অবকাদ আছে পাশাপাশি এই যে দেখুন আপনার একটা ক্রোধ দিতে চাইলাম না যে আপনার তিন বছর যে ফলন পায় নারকেল গাছে সেই নারকেল গাছ হচ্ছে এইটি এই গাছটিতে কয়টি থোকা বের দেখে চারটি হ্যাঁ দেখছি নারকেল ধরছে আমাদের কিন্তু এই যে একটা গাছে এখানে দেখতে পাচ্ছেন

এগুলো গাছের গোড়াও যেরকম শক্ত ভক্ত হবে যেমন আপনার ফলনও খুব তাড়াতাড়ি পাবে এই টাইপের গাছগুলো পাবেন আমাদের কাছে যখন সবাই যোগাযোগ করলে তাহলে দর্শক আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই ফোন দেবেন এবং অনেক ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম করে দিতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভালো হবে